নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের যাদের জন্মের সালটা ঠিক মতন জানা নেই, যার ফলে আপনারা নিজেদের রাশিফল ঠিক মতন জানেন না, কিন্তু জন্মের তারিখটা জানেন, তাহলে জন্মের তারিখ অনুযায়ী নিউমারোলজির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ভবিষ্যৎ বা আগামী দিন কিরকম যেতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা পেতে পারেন। অতএব আমরা অলরেডি আগে এর আগে এক থেকে সাত অবধি আমরা করে ফেলেছি। আজকে আমরা কথা বলবো আট নম্বর নিয়ে। আচ্ছা মুখার্জি বাবু, এই যে আট নম্বর যারা নিউমারোলজি অনুযায়ী তারা তাদের জন্ম তারিখ অনুযায়ী কিভাবে বুঝবে যে তাদের নাম্বারটা আট, সেটা আগে একটু বলুন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বিষয়ে একটা কথা বলি, যাদের ডেট অফ বার্থ বা ডেট তারিখটা জানা আছে আট বা সতেরো বা ছাব্বিশ। আট মানে হচ্ছে আট, এমনিতেই আপনারা বুঝতে পারছেন। সতেরো মানে এক যোগ সাত ইকুয়াল টু আট, ছাব্বিশ মানে দুই হাজার ছয় আট। এই আটের যারা ভাইব্রেশন আছে, যাদের শুধু ডেট জানেন, প্রথমেই বলি এরা হচ্ছে শনিদেব রুল করেন এদের, এনাদের শনিদেব রুল করে। এবং শনিদেবের একটা ব্যাপার আছে, শনিদেব কর্মফলদাতা। এই কর্মফলদাতা এই বিচারকের চেয়ারে, বিচারকের সিংহাসনে বসিয়েছেন স্বয়ং মহাদেব। মহাদেবের শিষ্য এবং নারায়ণের ভক্ত শনিদেব। শনিদেব কিন্তু ডিলে করে, কিন্তু ডিনাই করে না। মানে উসকে ঘর মে দের হ্যায় মগর আন্ধের নেই। সমস্ত কিছু হবে। আটের যারা জাতক, বিশেষ করে আমাদের এখন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, তিনি কিন্তু আটের ভাইব্রেশন। মনমোহন সিং ছিলেন আটের ভাইব্রেশন, সৌরভ গাঙ্গুলি আটের ভাইব্রেশন, শিল্পা শেট্টি আটের ভাইব্রেশন। তার মানে এনাদের কিন্তু একটাই জিনিস, এদের ডিসিপ্লিনে যদি থাকেন, শনিদেব বলছে তুমি খেটে যাও, তুমি পরিশ্রম করে, কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম করে যাও, খেটে যাও, ডিসিপ্লিন মেনটেন করো, তোমার ফল তুমি পাবেই। এবং এই আট সতেরো ছাব্বিশ যারা আছেন তারা প্রচন্ড প্র্যাকটিক্যাল। তাদের ওই রকম ওই গল্প দিলে হবে না, আজকে দু কোটি টাকা ইনভেস্ট করো, কালকের এটা এই হবে, দশ বছর পরে ওই হবে, সেটা না। তারা প্র্যাকটিক্যালি দেখবে আমি এটা ইনভেস্ট করব, কোন খাতে ইনভেস্ট করব, কতদিন পরে কত হবে, সিম্পল। এই যে অ্যাপ্রোচটা, এই টু the point যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আট সতেরো এবং ছাব্বিশ যাদের ভাইব্রেশন আছে তারা আছে। আবার আমার প্রত্যেকটা ভিডিওয় আমি যেমন বলি, অনেক ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়। কেন হয়? কারণ দেখতে হবে আমাদের বাস্তু।
আমাদের এই যে শনিদেবের জায়গা হচ্ছে, শনিদেবের দিক হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিক যদি ড্যামেজ হয়, পশ্চিম দিক কোনো প্রকার যদি মানে নোংরা ফেলার জায়গা বা কোনোভাবে যদি ডিস্টার্ব হয়, তাহলে তার শনিদেব ডিস্টার্ব হয়ে গেল। এইবার দেখা যাচ্ছে কি না তার ডিসিপ্লিন আছে, তার টু the point মানে সমস্ত গুণ আছে, কিন্তু তবুও তিনি পাচ্ছেন না। হুম, কেন পাচ্ছেন না? তার মানে দেখতে হবে বাস্তুর একটা কোনো প্রবলেম আছে। এই আটের ভাইব্রেশন হয়েও আমি বলছি আপনারা কোনো দিন কালো রংটা ব্যবহার করবেন না, কালো রং অ্যাভয়েড করবেন। শনিদেব কিন্তু কালো রঙের একটা ভাইব্রেশন আছে, তবুও আমি বলছি, কারণ কালোয় কালোয় মিশে গিয়ে অন্ধকার হয়ে যাবে। সেই জায়গা থেকে কিন্তু এরা কি হন, ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা খুব ভালো করতে পারেন, কোথায় কি হবে, কোন জায়গায় কি হবে। কিন্তু অনেক সময় কি হয়, আটের ভাইব্রেশন যারা, তারা সেই রকম ভাবে লাইমলাইটে অনেক সময় আসতে পারে না, অনেক চেষ্টা করে, অনেক দেরি করে হয়, কিংবা একটা কোথাও তাদের সামনে পর্দা থাকে, সেই পর্দা ভাঙতে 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 তারা কিন্তু একটা জায়গায় কোথাও ক্লান্ত হয়ে যান। এখানে কি করতে হবে, এই রঙের ব্যবহার করতে হবে, বাস্তুটা ঠিক রাখতে হবে। কিছু কিছু জায়গায় যেমন আমাদের এই বিশেষ করে শনিদেবের কাছে কোনো কিন্তু মানে ডুপ্লিসিটি চলবে না, যতটা পারবে যা পারবে এবং সেটা করতে হবে, জেনুইন থাকতে হবে, ভ্যালু ফর মানি, অর্থকে তোমার মূল্য দিতে হবে।
নিজেকে জেনুইন থাকতে হবে,
আর বিশেষ করে এই আট সতেরো ছাব্বিশ এরা কিন্তু খুব মিতব্যয়ী, মানে খরচা করেন, মানে ভালো, হ্যাঁ বুঝে শুনে এবং ভালো জায়গায়, হুটহাট করে খরচা করেন না।
বুঝে শুনে, বুঝে শুনে।
এনারা যদি
এদের কেরিয়ার কিরকম?
ল নিয়ে করে, যদি মেশিনারি পার্টস নিয়ে করে, বা লোহা লক্করের কোনো কিছু কাজ করে বা ব্যবসা করে, শু নিয়ে করবে, চামড়া বা লেদার নিয়ে করবে, বা ফিনান্সিয়াল কনসালটেন্সি বা সিএ, এরা ভালো করে। এনারা কিন্তু টাফ নাট টু ক্র্যাক, এরা চট করে কিন্তু ভেঙে পড়ে না, এই পড়বে এই উঠবে আবার উঠবে, এই জায়গায় কিন্তু প্রচন্ড ভালো। আর বিশেষ করে এখন দেখা যাচ্ছে আজকের পনেরো তারিখ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব ডিরেক্ট হয়েছে। এই শনিদেব ডিরেক্ট হওয়ার ফলে অনেকে অনেক রকম ভাইব্রেশন তার জীবনে পাবে, যেমন সে পরীক্ষার খাতায় লিখেছে তেমন নম্বর পাবে, তেমন ভাইব্রেশন পাবে। এই ভাইব্রেশনটাই কিন্তু কাজে লাগাতে হবে, কম আর বেশি। জ্যোতিষ কি পারে, জ্যোতিষ কিন্তু যার ফিফটি পার্সেন্ট আছে তাকে ফিফটি ওয়ান এনে দিতে পারে না, কিন্তু যার ফর্টি হচ্ছে, ফিফটি পার্সেন্ট আছে ধরুন ফর্টি পার্সেন্ট পাচ্ছে, মানে টেন পার্সেন্টের যে গ্যাপ সে ডিপ্রাইভ হচ্ছে, সেটা কিন্তু মিটিয়ে দিতে পারে জ্যোতিষ, আর কিচ্ছু পারে না।
আচ্ছা, এদের রিলেশনশিপ কিরকম হতে পারে?
রিলেশনশিপের যে ভাইব্রেশন সেখানে দেখা যাচ্ছে এনারা যদি পাঁচ আর ছয়ের সঙ্গে যদি বন্ধুত্ব করেন বা রিলেশন করেন বা কম্প্যাটিবিলিটিটা এদের ভালো হয়। এদের অল্প বিস্তর কি, এনারা এতটাই চুপচাপ বা এনারা এতটাই কম কথা বলেন অনেক সময় কিন্তু ওনাদের এই মৌনং সম্মতি লক্ষণং হয়ে যায়, মানে চুপচাপ থাকলে সবাই ভাবে ওটাই তার সম্মতি বা ওটাই তার একটা নেগেটিভ। কিন্তু এনারা প্রচন্ড মানে এমনি বাই হার্ট খুব ভালো হয়। বিশেষ করে যদি আমরা সিংহ মানে শনিদেবের রাশি ধরি, মকর রাশি, কুম্ভ রাশি, এনাদের আধ্যাত্মিকতাটা দারুণ হয়, প্রচন্ড ভালো, মানে যতটা করবে ততটা ভালো, এবং আধ্যাত্মিকতার জগতেও কিন্তু এনারা একটা জায়গায় যেতে পারে। কারণ এনাদের একটা ইন মানে কি বলবো গড গিফটেড একটা বাই বার্থ একটা পজিটিভ ভাইব্রেশন এনাদের থাকে। সেই কারণে এনাদের লাকি কালার বলতে গেলে গ্রিন, অফ হোয়াইট, আর এদের আনলাকি কালার হচ্ছে ব্ল্যাক, আর এদের ব্যাড নাম্বার হচ্ছে দুই আর এক। কারণ এরা দুই কি, দুই হচ্ছে মুডি, প্রচন্ড মুডি, আর শনিদেব একদম স্ট্রিক্ট ডিরেক্ট, আট হচ্ছে একদম ডিরেক্ট। তুমি আজকে বলেছো মানে এটা আমি করবই, এটা আমি করবোই। তারা কথা রাখার জন্য অনেক কিছু করে, এই আজকে এটা বললো কাল ওটা করলো, এটা নয়। কিন্তু আবার আমি বলছি আপনাদের এই প্রেডিকশনের অনেক তারতম্য ঘটে, কারণ তাদের এমনি খাবার জন্য অনেক সময় কি হয়, ধরুন খুব বাসি, অনেকে দেখবেন মানে হুট বলতে খুব বাসি খাচ্ছে, রুটি দুটো আছে কালকের বাসি খেয়ে নিল, বা ফ্রিজের জিনিস দু তিন দিনের জিনিসটা খেয়ে নিল। এই যে বাসি জিনিসগুলো খাওয়া শনিদেব খারাপ হয়ে যায়। আর যখনই এসব খাওয়া, পান বলে না, আমাদের কিছু যদি অন্য মানে অ্যালকোহল বা অন্য ড্রিঙ্কসের দিকে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শনিদেব খারাপ হয়ে যাবে। এবং এইগুলো করার ফলে কি হবে, যখনই শনিদেব খারাপ হয়ে যাবে, আটের সমস্ত পজিটিভিটি থাকলেও তিনি সেই সঠিক সময় রেজাল্টটা পাবে না।
রেজাল্ট পাবে না।
রেজাল্ট পাবে তিরিশ বছরের জায়গায় ষাট বছরের।
এদের পড়াশোনার দিকটা, বিদ্যা।
পড়াশোনার দিকটা পড়াশোনার দিকটা এনারা এরা করতে পারেন, ওই লিগাল লাইনে যেতে পারেন, সিএ নিয়ে পড়তে, মানে যেগুলো নিয়ে কাজ করবে সেইগুলো নিয়ে পড়তে পারেন, কিংবা এরা সিএ নিয়ে পড়ছে বা ফিনান্সিয়াল কনসালটেন্সি নিয়ে পড়ছে, এইগুলো তাহলে খুব ভালো হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি দীক্ষিত হন বা না হন, আপনারা যে কোনো একটা মন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের মানে সঠিক রাস্তা আপনারা ঠিক খুঁজে পাবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার নাম্বার যদি আট হয় তাহলে আপনার জন্য কি কি রয়েছে বা আপনার কিরকম হতে পারে আগামী দিন। আপনার যদি কোনো কাছের মানুষের আট নাম্বার হয়ে থাকে তাহলে অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনার যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। এবং আপনারা যারা যারা অন্য নাম্বারের জাতক জাতিকা রয়েছেন কিন্তু এই নাম এই নাম্বারটাও আপনারা দেখছেন, আপনাদের নাম্বারের লিঙ্কও ডেসক্রিপশনে অথবা আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, আমরা সেখানে আপলোড করে রেখেছি। আর আপনারা যারা আমাদের অন্যান্য আমরা চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, আপনারা যদি অন্যান্য টপিকের উপরেও আমাদের ভিডিও দেখতে চান, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে চ্যানেলের, সেখান থেকে গিয়ে অবশ্যই আপনারা আমাদের সেই চ্যানেলগুলো ভিজিট করতে পারেন, সেখানে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।